সবজি, মাছ ইত্যাদিকে খুব হালকা মশলা দিয়ে এবং খুব সামান্য পানিতে মেখে ঝুঁকে রান্না করার নাম হচ্ছে চচ্চড়ি। অনেকে বলবেন চচ্চড়ি মানে হচ্ছে তেলের উপরে চচ্চড় করে শব্দ হবে সেটাই। আসলে মোটেও সেটা না। চচ্চড়ি রান্নাটা হচ্ছে সত্যি কথা বলতে কি আলসেমির রান্না কিংবা তাড়াহুড়োর রান্না। ওই যে অনেক অনেক কাল আগে যখন বাঙালি মা বোনেরা হেসেল সামলাতেন এবং সারাদিনের সমস্ত কাজ শেষে মনে হতো যে নিজের জন্য আলাদা করে কোনো কিছু করার সুযোগ নেই, তখন সব কিছু মেখে টেখে চুলোয় বসিয়ে দিতেন, চটজলদি রান্নাটা হয়ে যেত। তবে চচ্চড়ি রান্না মাখো মাখো হতে পারে, শুকনো শুকনো হতে পারে, আবার হালকা ঝোলও হতে পারে। তবে আলাদা করে পানি দিয়ে এতে কিন্তু কোনো ঝোলের ব্যবস্থা করা হয় না, বরং কোনো পানি ছাড়া বা একেবারেই সামান্য পানি দিয়ে যে মাখো মাখো তরকারিটা হবে ওটাই চচ্চড়ি। সাধারণত সবজি কিংবা মাছের চচ্চড়ি হয়, সবজি আর মাছ একসাথে মিলিয়েও চচ্চড়ি করা হয়। আজ আমরা তৈরি করব ঝিঙে দিয়ে একটা চচ্চড়ি। বলাই বাহুল্য, খুবই হালকা মশলা দিয়ে, এবং আজকালকার দিনে তেল যেহেতু প্রায় সকলে খাওয়া ছেড়েই দিয়েছেন, আমরা তেলটাও ব্যবহার করব একেবারেই কম। আমি পাহাড়ি ঝিঙে নিয়েছি। শুক্রবার দিন আমাদের এখানকার বাজারে জুম চাষের ঝিঙে পাওয়া যায়, সেই ঝিঙে আমি একটু বড় বড় পিস করে কেটে নিচ্ছি। এবার একটা কড়াইতে আমি ঝিঙেটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এই রান্নায় কিন্তু আমরা কোনো রকমের পানি ব্যবহার করব না। ঝিঙের সাথে আমি দিয়ে দিব এক মুঠো পেঁয়াজ। চচ্চড়ি রান্নায় পেঁয়াজ কুচিটাই ব্যবহার করা হয়, আপনার নিজের ইচ্ছে মতো পরিমাণটা কম বেশি করতে পারেন। আর একটা জিনিস এতে ব্যবহার করব, সেটা হচ্ছে বেশ অনেকখানি ফালি করে কাটা কাঁচামরিচ। ঝিঙে যেহেতু একটু মিষ্টি মিষ্টি একটা সবজি, তাই কাঁচামরিচের ঝালটা এই তরকারিতে বেশ ভালো লাগবে। যারা ঝাল খেতে চান না তারা মরিচটাকে ফালি করার পরে ভেতর থেকে বীজটা ফেলে দেবেন। আর তাছাড়া কাঁচামরিচ ছাড়াও রান্না করা যাবে। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। ঝিঙে কিন্তু পরিমাণে একদম চার ভাগের এক ভাগ হয়ে যাবে, তাই লবণটা অবশ্যই হুশ করে দিতে হবে, আর হলুদটাও একদম এক চিমটি না দেওয়ার মতো, কারণ পরিমাণে কমে যাওয়ার পরে লবণ আর হলুদ দুটোই কিন্তু অনেক বেশি মনে হবে। সামান্য একটু তেল দিয়ে দিলাম, এই এক টেবিল চামচের মতো। এরপর সব কিছু আমরা আলতো হাতে মেখে নেব। অনেকের মনে হতে পারে এক ফোঁটাও তো পানি দিলাম না, সেদ্ধ হবে কি করে? আসলে ঝিঙে থেকে প্রচুর পরিমাণে পানি ছাড়বে। যারা অভিজ্ঞ রাঁধুনি তারা নিশ্চয়ই এটা জানেন। এই রান্নাটা করার সময় শুধু ঝিঙে না, ঝিঙের সাথে পটল দিতে পারেন, পটল ঝিঙে বেগুন মিশিয়ে দিতে পারেন, শুধু পটল আর বেগুন দিয়েও করা যাবে। আমি তো মাঝে মাঝে ঝিঙের সাথে পুঁই শাক বা পালং শাক থাকলে সেটাও দিয়ে দিই। এমনকি মাঝে মাঝে এভাবে আমি করল্লারও চচ্চড়ি করে থাকি। আর হ্যাঁ, এই রান্নায় কিন্তু কয়েকটা চিংড়ি মাছও দিতে পারেন, চিংড়ি মাছ দিতে পারেন কিংবা ইলিশ মাছের কানকো, চাপা এগুলো থাকলে সেগুলোও দিতে পারেন।
রান্নাটা করতে হবে খুবই কম আঁচে, কারণ ঝিঙে হচ্ছে এমন একটা সবজি একটুতেই এদিক ওদিক হয়ে যাবে। আঁচ যদি বেশি থাকে তখন কিন্তু পেঁয়াজটা লাল হয়ে যাবে আর ঝিঙেটাকে একদম তেতো করে ফেলবে। তাই ধৈর্য সহকারে অল্প আঁচে ঢাকনা দিয়ে রান্নাটা করতে হবে। খুব বেশি ধৈর্যের প্রয়োজন নেই, ছয় সাত মিনিট কিংবা বড় জোর দশ মিনিটের ভেতরে আপনার এই রান্নাটা হয়ে যাবে একদম তৈরি। এভাবেই নামিয়ে নিতে পারেন কিংবা উপরে ছড়িয়ে দিতে পারেন ভাজা জিরের গুঁড়ো কিংবা এক চিমটি পাঁচফোড়নের গুঁড়ো। আর এটা পরিবেশন করা যাবে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে। আমার কাছে অবশ্যই রুটি দিয়ে খেতে বেশ লাগে। আর হ্যাঁ, এই রান্নার ভেতরে কিন্তু ফালি করে কেটে মিষ্টি কুমড়োও দেওয়া যায়। ঝিঙে আর কুমড়ো দিয়ে চচ্চড়ি যে কী মজা হয়। যাই হোক, আজ এখানেই বিদায় নিচ্ছি। এই সিম্পল রেসিপিটা কেউ ট্রাই করলে আমাকে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। পরবর্তী রেসিপির আগ পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন।